নিঃশব্দ আগুনের পর কেন কাইরন, পৃথিবীর সেরা মৃৎশিল্পী, আর কখনো মাটি ছুঁয়েনি তা কেউ জানত না। এমনকি যখন ধ্বংসস্তূপের মধ্যে হঠাৎ এক টুকরো অবিকৃত কাদা পাওয়া গেল, তখনও না। কিন্তু কেউ কেউ বলে, সেই কাদা আসলে খুঁজে পাওয়ার জন্য ছিল না। যখন পৃথিবী তখনও নিজেকে নাম দিচ্ছিল ক্যালেন্ডারের জন্মের আগের সময়ে, তখন কাইরেন নামের এক মৃৎশিল্পী তার আঙুল দিয়ে ভবিষ্যৎ গড়ত। তার হাঁড়িতে পানি দীর্ঘদিন থাকত, তার কলসিতে শস্য কখনো পোকার কবলে পড়ত না, আর তার ফুলদানি জ্যোৎস্নায় ঝিলমিল করত। লোকেরা বলতো সে জাদু জানত, কিন্তু কাইরেন বলতো এটা ভালোবাসা, মাটির প্রতি ভালোবাসা, নীরবতার প্রতি ভালোবাসা আর সম্ভাবনার প্রতি ভালোবাসা। তারপর এলো আগুন। এক রাতে ঝড়ের মতো আগুন ছড়িয়ে পড়ল গ্রামে। কোনো বজ্রপাত নয়, যুদ্ধ নয়, শুধু আগুন। তার কর্মশালা, তার সমস্ত সরঞ্জাম, তার জীবনের সমস্ত সৃষ্টি, সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু কেউ বুঝতে পারল না, আগুনের পর কায়রান কাঁদল না, চিৎকার করল না, সে শুধু থমকে গেল, সৃষ্টি বন্ধ করল, কথা বলা বন্ধ করল। সে আর কায়রান রইল না। লোকেরা প্রশ্ন করল, কেন? কিন্তু কায়রেন কখনো উত্তর দিল না। বছর কেটে গেল, গ্রাম নতুন করে গড়ে উঠল। এমন শিশুরাও জন্ম নিল যারা কায়রানের কোনো হাঁড়ি চোখে দেখেনি, কিন্তু কায়রানের কিংবদন্তি রয়ে গেল। সেই শিশুদের মধ্যে একজন ছিল ইরোহ, এক কৌতূহলী ছেলে, যে গল্পে বিশ্বাস করত তথ্যের চেয়েও বেশি। সে প্রায় যেত পুরনো ধ্বংসস্তূপে, যেখানে পোড়া ইটগুলো যেন ফিসফিস করে কিছু বলত। একদিন বুনো মাশরুম খুঁজতে গিয়ে সে পেল এক আশ্চর্য কিছু, একটা ছোট মসৃণ কাদার টুকরো, ঠান্ডা, নরম এবং আশ্চর্যভাবে আগুনে পোড়ায়নি। সে দৌড়ে গেল কায়রেনের কাছে, গুরুজি, দেখুন, এটাকে আগুন পোড়েনি। কায়রান তাকালেন, মুখে কোনো পরিবর্তন নেই। এটা বাদ যায়নি, কায়রান ধীরে বললেন, এটা ফেলে রাখা হয়েছে। ইরহ আবারও বলল, মানে? কিন্তু কায়রান কিছু বললেন না। তাহলে আগুন কেন এটা ফেলে রেখেছিল? কিসের ভয় তাকে? কি লুকোচ্ছে সে? ইরহ হাল ছাড়ল না। প্রতিদিন সে কাদার টুকরোটি কায়রানের কাছে নিয়ে আসত, প্রতিদিন কায়রান তা ফিরিয়ে দিতেন। শেষমেশ একদিন ইরহ জিজ্ঞেস করল, আগুন কি আপনার মাটি পুড়িয়েছে নাকি আপনার সাহস?
সেই রাতে কিছু একটা বদলে গেল। কাইরন বসলেন পুরনো কর্মশালার পাশে, আকাশের তারার দিকে তাকিয়ে, যেন তারার কাছে কোনো উত্তর চাইছেন। সকালে কাপা হতে তিনি সেই কাদার টুকরো একটি পাথরের উপর রাখলেন। কোনো সরঞ্জাম নেই, কোনো চাকা নেই, শুধু নীরবতা। তখন তিনি গড়লেন, দ্রুত নয়, আত্মবিশ্বাসীও নয়, কিন্তু সৎভাবে। গ্রামের লোকেরা জড়ো হল। তারা কখনো কায়রানকে কাজ করতে দেখেনি, এই বয়সে, এই ভাঙা হাতে। কিন্তু কাদাটা তার স্পর্শে যেন প্রাণ ফিরে পেল। যখন তিনি শেষ করলেন, তা ছিল একটা বাটি, ফাটলযুক্ত, অসমান, প্রায় শ্বাস নিচ্ছে যেন। ইরহ তাতে পানি ঢালল। তখনই ঘটল বিস্ময়। ফাটলগুলো জ্বলে উঠল, ভাঙা নয়, উজ্জ্বল। সূক্ষ্ম সোনালি রেখা ছড়িয়ে পড়ল, যেন আগুন কাদাটিকে ধ্বংস করেনি, বরং আশীর্বাদ করেছে। লোকেরা হাঁ করে তাকিয়ে থাকল, বিস্ময় ফিরল। কাইরেন এখনও নীরব, আসতে বললেন, আমি এটা বুঝেনি আগে। বিষয়টা আমি কি হারিয়েছি সেটা নয়, বিষয়টা ছিল আমার কাছে কি রয়ে গেছে। ইরহ আবার প্রশ্ন করল, এবার আরও ধীরে, তাহলে আগুন কেন এটা ফেলে রেখেছিল? কায়রান চোখ তুললেন, তার চোখে ছিল এক গভীর রহস্য। আমার মনে হয় এটা ফেলে রাখা হয়েছিল তোমার জন্য। আজও কেউ জানে না কেন আগুন সেই কাদার টুকরোটিকে ছেড়ে দিয়েছিল। কেউ বলে সেটা জাদু, কেউ বলে সেটা ভাগ্য, কিন্তু বেশিরভাগ মানুষ মনে করে সেটা ছিল এক মাত্রা। তুমি যা হারিয়েছ তা নয় মূল কথা, তোমার কাছে এখনও যা রয়েছে সেটাই সবচেয়ে শক্তিশালী। আর যদি তুমি কোনোদিন সেই পাহাড়ি গ্রামে যাও, তাহলে তুমি দেখবে সেই বাটি এখনও একটুখানি আলো ছড়াচ্ছে মন্দিরে। তার ফাটলগুলো যেন বলে যাচ্ছে, ভাঙা জিনিসও আবার জ্বলে উঠতে পারে, যদি তুমি সাহস করে আবার গড়ো।